হুজুরা কো যাবে আপনি জানেন কথা বলেন উত্তর দেন নবী সাল কি হুজুর দেন নবী না আপনার নবীন থাকবে না কেন আপনার চেহারায় দাঁড়ি নাই কেন আপনার প্যান্টটা নিচে কেন কেন আপনি নবী সালি সাল্লামের জীবনী সারা জীবনে একবার পড়ে দেখতে পারবেন না নবী সাল আলী হাসালাম তেইশ বছর আপনার আমার জন্য কষ্ট করেছেন মানুষের মার খেয়েছেন গান খেয়েছেন তাকে পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে গোড়ায় দড়ি পেঁচিয়ে টান দেওয়া হয়েছে পিঠের মধ্যে উঠে নাড়ি ভুড়ি হয়েছে দাঁত দাঁত খুশি করে দাঁত ছেলে দেওয়া হয়েছে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে পা ভেঙে দেওয়া হয়েছে তাদের জন্য তার জন্য তা আপনি আমি কেন তার জীবনী পড়ে দেখলাম না কখনো কেন আপনার চেহারা থাকবে না আমার চেহারা দাঁড়িয়ে থাকবে না কেন আমাদের প্যান্ট নিচে থাকবে উপরে উপরে থাকবে না কেন আমাদের কথাবার্তা চাল চলন খাওয়া দাওয়া স্তেঞ্জা করা নামাজ পড়া প্রতিটা অ্যাক্টিভিটি সুন্না মাফিক কেন হবে না এটা আপনাকে হুজুরকে শেখাতে হবে কেন এটা তো আপনার দায়িত্ব শেখা নিজের দায়িত্ব আল্লাহ রাস্তায় বের হতে আপনাকে বলতে হবে কেন নিজের টাকাটা থেকে আপনি বের হবেন হুজুররা কবর যাবে আপনি যাবেন না উত্তর দেন হুজুররা এত বড় অত্যন্ত ছেলেরা ইয়াং তোমরা যারা হুজুররা কবরে যাবে তোমরা আমরা যাবো না হুজুরদের নবী মোহাম্মদ সালি হাসলাম আমাদের নবী নন নবী সালি হাসলাম শুধু সাহাবিদের জন্য আসছিলেন না আমাদের সবার জন্য আসছিলেন নবী সালি হাসলাম সারা জীবনে যে কষ্টগুলো স্বীকার করেছেন তা নিজের জন্য না আমাদের জন্য কে আমাদের মাঠে তার সুপারিশ ছাড়া আপনি পার পাবেন তাহলে আপনাকে সুন্দর কেন শেখাতে হবে কেন আপনাকে বেশি নেই হিস্ট্রি করতে হয় না আপনি তো নিজেই জানেন কেন আপনাকে এই নায়ক নায়িকাদের হিস্ট্রি পড়াতে হয় আপনি নিজেই জানেন প্রস্তাবন নেন কিন্তু মুহাম্মদ সাল্লাহ আলী ভাসাল্লাম সম্পর্কে এত কাছে কেন সুন্দর না জানলে বেদাত চিনবেন কি হবে সুন্দর চিনলে পরে তো বেদাত চেনা যাবে যে এগুলো সুন্দর এগুলোর বাইরের হলো বেদাত তখন তো বেদাতের আলাদা করে সংজ্ঞা আপনাকে শেখাতেই হয় না মুসলিম পরিবারে জন্ম নিয়েও আর উহ চিনতে পারছি না শিল্পের মধ্যে লিপ্ত আছে সুন্দর চিনতে পারছি না বেদাতে লিপ্ত আছে নামাজ সুবাদ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে নামাজ পড়েন না কেন নামাজ কি হুজুরদের উপর ফরস বলেন আপনার বয়স কি দশ বছরের নিচে তাহলে আপনি নামাজ পড়েন না কেন ফরস মানে কি আপনি ইচ্ছা হইলে পড়লেন ইচ্ছা হইলে করবেন না নাকি এটা ফরস ফরস হইতো বুঝেন ফরস কি ওই প্রত্যেক রাতে যে মেয়ের সাথে খস্টি টষ্টি না করলে আপনার ঘুম হয় না ওইটা হচ্ছে কলেজে গিয়ে মেয়েদের সাথে করা পাবজি খেলা আমাদের সবার উপরে ইউটিউবেন এইভাবে বোঝেন এগুলো হচ্ছে ফরস আপনার উপরে সালাম প্রত্যেক দিন আপনার কানে যায় কেন সলাতে আসুন না আপনার আবার কানে যায় কেন সলাতে আসুন না কখন সলাতে আসবেন ছোট ভাইরা কখন জানাতে আসবেন যখন আপনার বয়স হবে পঞ্চাশ পঞ্চাশ ওই সময় এসে প্রথম কাতারে চেয়ার নিয়ে বেরোদরি করবেন আমরা যখন মসজিদে যাই প্রথম কাতার প্রথম দুইটা কাতার থাকে বয়স্করা বৃদ্ধরা যুবকরা নাই আর ওই সময় চেয়ার নিয়ে মারামারি কারণ এখন তো সেজা দেওয়ার মতো শরীরের ক্ষমতা নাই আর কে আগে চেয়ার দখল করতে পারে ওই হচ্ছে প্রতিযোগিতা দখল আপনারা কি আমরা কি ওই সময়ের জন্য অপেক্ষা করছি নামাজ পড়লে কি আপনি জঙ্গি হয়ে যাবেন নামাজ পড়লে আপনি কি মানবতা বিরোধী অপরাধী হয়ে এই ফাইজলামি মাকে কথাবার্তা যারা বলবে সমাজ থেকে বয়কট করে দিবেন আর সামাজিক প্রতি প্রতিবাদ করে দিবেন এই শব্দগুলো সস্তা করতে করতে জাগে থাকে যাই ছাই বলে বেড়াচ্ছে ধর্মের কথা ইসলামের কথা বললেই মানুষ সন্ত্রাসী হয়ে যায় আমরা কি শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চাই পশ্চিম গেলেও না কিন্তু আপনার ছেলে আমার ছেলে আমার ভাই আপনার উপর নামাজ পড়বে না কেন নামাজ পড়লে কি মানুষ খারাপ হয়ে যাবে বাংলাদেশের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সবচেয়ে ভালো করে এই তো আপনাদের এখানে ক্যান্ড কলেজ আছে না রেজাল্ট ওদের চেয়ে ভালো কি করে দেখেন প্রত্যেকটা স্টুডেন্ট যাদের নামাজ পড়ো নামাজ পড়ে ঠিকঠাক করে পাঁচ অক্ষ নামাজ টাইম টু টাইম করে পাঁচ অক্ষ নামাজ তারা টাইম টু টাইম করতে পারে ফিজিক্যাল এক্সারসাইজ করে খাওয়ার সময় খায় খেলার সময় খেলে ঘুমের সময় ঘুমায় পড়ার সময় করে তারা ভালো করে না